ঝাঁপি দ্বীপকে আটকে রাখে, তখনই নীলু কাসাইকে নিয়ে পালিয়ে যায়। হ্যাঁ, এমনটাই দেখতে পাই। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কাসাই যখন মন খারাপ করে ঘরে একা বসে ছিল আর নীলুর কথাই ভাবছিল, তখনই দেখা যায় ঝাঁপি জানালার পাশ দিয়ে কাসাইকে ডেকে বলে, কাসাই দি আমি এসেছি, আমি যে তোমার সঙ্গে দেখা করতে এসেছি বাড়ি কেউই যেন না বুঝতে পারে। আমি তোমাকে কালকে এখান থেকে নিয়ে চলে যাব, আর আমার সঙ্গে নীলুদাও এসেছে, নীলুদাও কালকে এসে তোমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাব। তখনই ঝাঁপিকে কাসাই বলে ওঠে, ঝাঁপি আমি আজকেই যাব, আমি কালকে যাব না রে, তুই আমাকে আজকেই নিয়ে যা। তখনই ঝাঁপি বলে ওঠে, না কাসাইদি আজকে তুমি থাকো, আমি কালকে এসেই তোমাকে নিয়ে যাব, কারণ আজকে যদি তোমাকে নিয়ে যাই তাহলে সবার সামনে দিয়ে নিয়ে যেতে হবে, আর সেটা আমি পারবো না গো, এজন্য আজকে তোমাকে এখানেই থাকতে হবে, কালকে আমি এসে তোমাকে নিয়ে যাব। তখনই দেখা যায় কথা বলতে বলতেই কাসাইয়ের বাবা কাসাইকে এসে ডাক দেয়, আর তখনই কাসাই চমকে যায়। তখনই ঝাঁপি বলে, কাসাই দিয়ে আমি যে এখানে এসেছি সেটা যেন কেউ না বুঝতে পারে, তুমি যেভাবে এতক্ষণ ছিলে মন খারাপ করে সেভাবে মন খারাপ করেই থাকবে, তোমার মুখে কোনো হাসি যেন না থাকে। তখনই কাসাই বলে, ঠিক আছে ঝাঁপি, তুই যেমনটা বলছিস তেমনটাই করব, কিন্তু আমার নীলু কই, আমি ওর সঙ্গে দেখা করতে চাই, ঝাঁপি তুই একটু ওকে ডেকে নিয়ে আসবি। তখনই ঝাঁপি বলে, কাসাই দি এখন থাক, এখন আর ডাকতে হবে না, কালকে একবারেই দেখ। এরপরে দেখা যাবে যে পরের দিন সকালেই ঝাঁপি কাঁসার জন্য রান্না করে খাবার নিয়ে এসে ও বাড়ির সবাইকে বলে যে আমি কাসাইদির বৌদি হই, আমি দীপের বউ হই, তাই আমি কাসাইদির সঙ্গে দেখা করতে এসেছি, আমাকে কি একটু কাসাইদির সঙ্গে দেখা করবেন? এদিকে ঝাঁপি ও বাড়ির সবার মন জয় করে ফেলে, এজন্য অতটাও সমস্যা হয় না। তখনই বলে যে হ্যাঁ কেন নয়, তুমি তো কাঁসার বৌদি হও, তাহলে তোমার কি সমস্যা, কাঁসার সঙ্গে দেখা করতে যাও, যাও কাঁসার সঙ্গে দেখা করে এসো। তখনই ঝাঁপি বলে, এই যে মাসিমা, আমি কাসাইদির জন্য খাবার রান্না করে নিয়ে এসেছি, কারণ এটা কাসাইদির খুব পছন্দ। তখনই কাসাই সঙ্গে দেখা করতে দেয় ঝাঁপিকে। তখন ঝাঁপি কাসাইয়ের কাছে গিয়ে বলে, কাসাইদি তোমার পছন্দের খাবারটা নিয়ে এসেছি, চিংড়ি লাউ, তুমি তো এটা খুব পছন্দ করো। তখনই কাসাই বলে, হ্যাঁ ঝাঁপি তোর মনে আছে, আমি খুব খুশি হয়েছি যে তুই এসেছিস, এখন আমাকে এখান থেকে নিয়ে বের হয়ে চল। এরপরেই দেখা যায় ঝাঁপি সবার আড়ালে কাসাইকে নিয়ে বাইরে চলে আসে, আর যখনই কাসাইকে নিয়ে পালিয়ে যাবে তখনই সেখানে দীপ এসে আটকে দেয় আর বলে, কোথায় যাচ্ছিস ঝাঁপি, আমি থাকতে তুই আমার বোনকে কোথাও নিয়ে যেতে পারবি না। তখনই দেখা যায় ঝাঁপি দীপকে জড়িয়ে ধরে আর বলে, কোথায় যাচ্ছ তুমি, আজ কোথাও যেতে দেবো না তোমাকে, কাসাইদি যাও, নীলুদার সঙ্গে তুমি খুব দূরে চলে যাও, আর যেন তোমাকে ধরতে না পারে। এই বলে ঝাঁপি দীপকে আটকে ধরে রাখে আর বলে, আমি তোমাকে ছাড়ছি না, তুমি যতই পায়তারা করো না কেন তোমাকে আমি ছাড়বো না, আজকে ওদেরকে তুমি কিছুতেই আটকাতে পারবে না। তখনই দীপ বলে, ঝাঁপি অনেক ভুল করছিস কিন্তু তুই ছেড়ে দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, তোকে সত্যি সত্যি কিন্তু এর মাসুল দিতে হবে। তখনই ঝাঁপি বলে, তুমি যা বলো বলো, কিন্তু আমি আজকে কাসাই দিকে কিছুতেই আটকাতে দেব না, তোমার যা কিছু করা হোক।